সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার ব্রয়লার মুরগি, সোনালী মুরগি অথবা ফার্মি মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে যদি আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ ওজন না হয় তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মুরগিগুলোর ওজন বৃদ্ধি করতে হবে। বিশেষ করে আমরা 25 থেকে 35 দিন পর্যন্ত মুরগিটা লালন পালন করে থাকি, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর এই ব্রয়লার মুরগির কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে। এই টাইমের মধ্যে যদি আপনি মুরগিটা পরিচর্যা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি ওজনে আসবে না। তো আপনারা অনেকেই জানেন যে ব্রয়লার মুরগি কিন্তু এই শীতের সময় সবচেয়ে বেশি যে রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, রানীক্ষেত, গাম্বুরো, এই ধরনের রোগগুলো কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। তো এই রোগের চিকিৎসাটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে দেখবেন যে একটা মুরগিও অসুস্থ হবে না এবং মুরগিগুলো সুস্থ থাকবে। তো মুরগির যাতে সুস্থ থাকে এই জন্য আপনার সর্বপ্রথম কাজটা হবে আপনার মুরগির ঘরে তাপটা মেনটেন করতে হবে। আপনি যদি আপনার মুরগির ঘরে তাপটা যদি মেনটেন করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তার কারণ তাপ যদি আপনার মুরগির ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি যেমন ঠান্ডাজনিত সমস্যা দেখা দিবে, তেমনইভাবে যদি আপনার মুরগির ঘরে অতিরিক্ত তাপ হয়ে যায় বা অতিরিক্ত তাপের কারণে কিন্তু আপনার মুরগির ঘরে এক ধরনের গ্যাস হয়ে যেতে পারে, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তার কারণ অতিরিক্ত তাপটাও কিন্তু এই শীতের সময় সমস্যা এবং অতিরিক্ত কম তাপটাও কিন্তু মুরগির জন্য কিন্তু সমস্যা। এই জন্য আপনাকে দুইটাই কিন্তু মেনটেন করে তারপরে আপনাকে মুরগিটা লালন পালন করতে হবে। এই টেকনিকটা বা এইটা শুধুমাত্র যে দেশি মুরগি বা ব্রয়লার মুরগির জন্য কথাটা কিন্তু এমন না। আপনি যদি সোনালি মুরগিটাও লালন পালন করেন, আপনি যদি সোনালি মুরগিটাও লালন পালন করেন সেক্ষেত্রেও আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই এই নিয়মগুলো কিন্তু মেনে চলতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে এই যে লিটার, লিটারটা যদি আপনার ভিজা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে শুকনা লিটারের ব্যবস্থা করতে হবে। তার কারণ লিটারটা যদি ভিজা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিবে। এই শীতের সময় যদি আপনার মুরগির ঘরের লিটারটা বেশি ভিজা থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির রোগটাও কিন্তু বেশি হবে। আর যদি আপনার লিটারটা শুকনা থাকে তাহলে দেখবেন যে আপনার মুরগির রোগটাও কিন্তু কম হবে। তার কারণ এই লিটার থেকে কিন্তু অ্যামোনিয়া গ্যাসটা সৃষ্টি হবে। আর আপনি যখন, যেহেতু শীতের সময় যখন আপনি পর্দাগুলো সম্পূর্ণ নামায় দিচ্ছেন তখন কিন্তু দেখবেন যে এই গ্যাসটাই আপনার পুরো ঘরটা দখল করে নিয়েছে। আর তখনই কিন্তু দেখবেন যে আপনার মুরগির গ্যারগেরে শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়ে যাবে। তখন কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক, ঠান্ডার ঔষধ একটানা চালাইনি লাগবে যতদিন আপনি মুরগিটা বিক্রি করবেন না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে মুরগির ঘরের লিটারটা যাতে ভালো থাকে। এবং পর্দা ফেলানোর বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে আপনি তাপ অনুযায়ী আপনার মুরগির ঘরের পর্দাটা ফেলবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির সমস্যা হবে না। আর আপনি যদি মনে করেন যে একবারেই আমি পর্দাগুলো ফেলাইয়া দেব, তাহলে কিন্তু দেখবেন যে আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেবে। বিশেষ করে আপনি বুঝতেও পারবেন না, গামবোরো হতে পারে, রানীক্ষেত হইতে পারে, ঠান্ডাজনিত সমস্যাও হইতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। আর বিশেষ করে আপনার মুরগির যদি ওজনটা যদি ঠিক না থাকে তাহলে 25 থেকে 30 দিনের মধ্যে যদি আপনার মুরগির কাঙ্ক্ষিত মানের ওজনটা না পান সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে, সেটা ব্রয়লার মুরগির ক্ষেত্রে হোক বা সোনালী মুরগির ক্ষেত্রেই হোক। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে মুরগিটার পরিচর্যা করার জন্য এবং ওষুধগুলো মেনটেন করার জন্য। আপনি যে ওষুধটাই দেন না কেন অবশ্যই রুচি বৃদ্ধির ওষুধটা কিন্তু আপনাকে দিতেই হবে। এবং আপনার মুরগির যদি এই 25 থেকে 35 দিনের মধ্যে যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে, আমাশাজনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে দেখবেন যে আপনি যতই ওষুধ খান না কেন দ্রুত ওজন বৃদ্ধির জন্য সেটা কিন্তু কাজ করবে না। এই জন্য সর্বপ্রথম আপনার কাজটা হবে যে আপনার মুরগির যদি ঠান্ডাজনিত সমস্যা বা আমাশাজনিত সমস্যা হয়ে থাকে তাহলে সেটা সঠিক চিকিৎসা করা। আপনি যদি সঠিক চিকিৎসা করেন তাহলে দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। আর যদি আপনি সঠিক চিকিৎসাটা না করতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির রোগবালাই লেগেই থাকবে। তো যেহেতু আমি বলেছি যে একটা ওষুধ দিয়ে আপনারা আপনার মুরগিগুলোকে সুস্থ রাখবেন এবং দ্রুত ওজন বৃদ্ধি করবেন, সেটা হচ্ছে অ্যালকোজাইম। এই ওষুধটা আপনারা অবশ্যই আপনার 25 থেকে 35 দিন বয়সী মুরগিকে অবশ্যই আপনারা যদি খাওয়ান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ দ্বিগুণ ওজন বৃদ্ধি পাবে। আর এই ধরনের যেমন ডাইজেস্টিন, জিঙ্ক, এই ধরনের ওষুধ কিন্তু অবশ্যই আপনার ব্রয়লার মুরগি বা সোনালী মুরগির 25 থেকে 30 দিন বয়স পর্যন্ত অবশ্যই আপনারা খাওয়াবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ভালো থাকবে, ওজনটাও বৃদ্ধি পাবে এবং আপনার মুরগির ডায়রিয়াজনিত সমস্যা, বিভিন্ন সমস্যা দূর হয়ে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে, বিশেষ করে ডাইজেস্টিন এবং জিঙ্কটা যদি আপনারা খাওয়াইতে পারেন ইনশাল্লাহ।